নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের YouTube channel lottery help channel থেকে চলে এলাম। তো আমরা এখন আট আট দু হাজার চব্বিশ সালের একটা ছটা আটটা পিএমের পাওয়ার ফুলের চার সংখ্যা সাজেশন দেবো। তাই বলে রাখি, যারা আমাদের lottery help চ্যানেলটি কোনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে রাখুন। অল বেল আইকনটা টিপে আমাদের পাশে থাকুন, বন্ধুকে শেয়ার করুন, লাইক শেয়ার কমেন্ট করুন। যারা আমাদের মেম্বারশিপ নিতে চান তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া mobile number seven eight six four eight nine four zero five zero নাম্বারে যোগাযোগ করুন। আমাদের মেম্বারশিপ এক বছরের জন্য হাজার টাকা। দেখুন, বেশি কথা বলছি না, আজকের শুরু করে দিচ্ছি। দেখুন, আমরা প্রথমত একটা মিডিলের তিনটে করে পার্ট নাম্বার দিই, যেমন ডবল জিরোর নয়ের পার্ট, আটের পার্ট, পাঁচের পার্ট আছে, এবং তার ফোর ডিজিট সংখ্যা মানে চার সংখ্যা নাম্বার আমরা দিই। আমাদের পাওয়ার ফুলের চার সংখ্যা পাওয়ার ফুলের চার সংখ্যার নিয়ম হলো, যেই চার সংখ্যাটা নেবেন তার ওপরে এবং নিচে নিতে হবে। অর্থাৎ ডবল জিরো একানব্বই আছে, একানব্বইটা নেবেন, তার ওপরে নব্বই এবং একানব্বইয়ের নিচে বিরানব্বইটা নেবেন। এবং আমাদের যেই চার সংখ্যার সাইটে লাল কালি বা রেড কালার দিয়ে বিন্দু বা ডট দেওয়া আছে সেটা কিন্তু ওপরটার তুলনায় অনেকটাই বেশি গুরুত্বপূর্ণ। যেমন ডবল জিরো ছিয়ানব্বই, তার সাথে এরকম বিন্দু আছে। এবং দেখুন, আমরা ইউটিউবে দিই ডবল জিরো থেকে একদম শূন্য নয়, অর্থাৎ জিরোর যে মিডলগুলো আছে টানা দশটা আছে, আমাদের মেম্বারশিপ নিলে আমরা এখান থেকে ধরুন দুটো বা তিনখানা কোনগুলো কনফার্ম সেগুলো আমরা বলে দিই, কোন মিডলগুলো একটা পিএমের জন্য খেলবে, কোনগুলো ছটার জন্য খেলবে, কোনগুলো আটটা পিএমের জন্য খেলবে। এবং ওখানে বলে দেওয়া হয় একটা মিডিলের একটাই পার্ট নাম্বার। যেমন ধরুন আজকের জন্য বললাম আমি, বা আটটা পিএমের রাত তারিখে যে একটা পিএমের জন্য বললাম, ডবল জিরো মিডিলটা আজকের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা পিএমের জন্য। তাহলে আপনি পেয়ে গেলেন ডবল জিরো একটা পিএমের জন্য। এবার আমরা তো এখানে তিনটে পার্ট দিয়েছি, এর মধ্যে কোন পার্টটা প্রায় হান্ড্রেড পার্সেন্ট খেলবে, আমরা তো মেম্বারশিপ ওখানে দিয়ে দিই যে ডবল জিরোর আটের পার্টটা আজকে খেলবে। তো আটের পার্টের চার সংখ্যা কোনটা খেলবে এবং তার ওপর নিচ কোনটা নিতে হবে সে তো বিন্দু দেখলেই বোঝা যাবে। এছাড়াও আমাদের সুপার পাওয়ারফুল ডাইরেক্ট নাম্বারের মধ্যে আছে, আমরা ইম্পর্টেন্ট যেগুলো, যে মিডিলগুলো মাস্ট প্রায় সব হান্ড্রেড পার্সেন্টগুলো খেলবে, তার কোন কোন পার্ট নাম্বারগুলো খেলবে এবং তার চার সংখ্যা নাম্বারগুলো স্পেশাল দিয়ে থাকি। দিয়ে থাকি ছটা চার সংখ্যা নাম্বার, তার মধ্যে একটা নাইনটি নাইন পার্সেন্ট প্রাইস থাকেই বা প্রায় হান্ড্রেড পার্সেন্ট বলতে পারেন। ন হাজারের ঘরের ব্যাক নাম্বার, মিডিল নাম্বার এবং চার সংখ্যা নাম্বার দিই, সাত চার সংখ্যার নাম্বার দিই। আমরা রেগুলার বলি একই কথা, ভালো লাগছে না। দেখুন স্ক্রিনশট নিন। আর যারা আমাদের মেম্বারশিপ নিতে চান তারা আমাদের seven eight six four eight nine four zero five zero নাম্বারে যোগাযোগ করুন। আমাদের চ্যালেঞ্জ যে আমাদের প্রাইস অবশ্যই হবেই হবে। আমরা একটা সাধারণভাবে একটা প্রমাণ দেখাই। আচ্ছা, আজকে না, আজকে ভিডিওটা এখনও কাজ করতে হবে, আজকে দেখাচ্ছি না, রাখলাম, বাই।